Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 8 page number 104 video part number আজকে 18 করব। নিজে করি 8.4 থেকে আজকে আমরা দুই দাগের থেকে অঙ্কগুলো করব। 72 সেন্টিগ্রাম সমান কত মিলিগ্রাম, অর্থাৎ সেন্টিগ্রাম থেকে আমাদের মিলিগ্রামে আসতে হবে। এই জন্য যেটা জানতে হবে kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram. তাহলে দেখো সেন্টিগ্রাম থেকে মিলিগ্রাম, অর্থাৎ সেন্টির পরেই আছে কিন্তু মিলি। ওপর থেকে নিচে নামা মানে নিচের দিকে আসা মানে বড় একক থেকে ছোট এককের দিকে আসা। তাহলে লিখব 1 সেন্টিগ্রাম সমান সেন্টিগ্রাম থেকে মিলিগ্রামে আসতে গেলে একটা এককে 1 বসাবো আর একটা এককে 0 বসাবো। তাহলে 1 0 মানে 10, তখন একক হবে মিলিগ্রাম। তাহলে সেন্টিগ্রাম থেকে মিলিগ্রামে আসতে গেলে 10 দিয়ে গুণ করতে হবে, যেহেতু বড় থেকে আমরা ছোট এককের দিকে আসছি। তাহলে ঠিক একইভাবে 72 সেন্টিগ্রাম সমান 72 গুণন 10। যখন 10 দিয়ে গুণ করব তখন একক কিন্তু আর সেন্টিগ্রাম থাকবে না, তখন একক হয়ে যাবে মিলিগ্রাম। তাহলে 72 সেন্টিগ্রাম সমান 72কে 1 দিয়ে গুণ করলে পরে 72কে 72, একটা শূন্য আছে পিছনে লাগিয়ে নেব, একক লিখব মিলিগ্রাম। তাহলে এখানে যদি আমরা ফাঁকা ঘরটায় বসাই তাহলে 700 মিলিগ্রাম, 72 সেন্টিগ্রাম মানে 700 মিলিগ্রাম, 720 মিলিগ্রাম। এরপর আমরা 3 দাগের অঙ্কটি করব।
69.2 মানে 69.2 গ্রামকে আমরা হেক্টোগ্রামে নিয়ে আসবো, সেন্টিগ্রামে নিয়ে যাব, ডেকাগ্রামে নিয়ে যাব, তার সাথে ডেসিগ্রামে নিয়ে আসব। গ্রাম থেকে আমরা ডেসিগ্রামে আসব, গ্রাম থেকে ডেসিগ্রাম, বড় থেকে ছোট এককের দিকে। তাই লিখব 1 গ্রাম সমান, গ্রাম থেকে ডেসিগ্রামে আসতে গেলে দুটো একক, তাহলে একটা এককে 1, পরের এককে 0, একক তখন লিখতে হবে ডেসিগ্রাম। তাহলে গ্রাম থেকে ডেসিগ্রামে আসতে গেলে 10 দ্বারা গুণ করতে হবে। তাহলে 69 দশমিককে আমরা পয়েন্ট বলতে পারি, 69.2 গ্রাম সমান 69.2 ইন্টু, যখন আমরা 10 দিয়ে গুণ করব তখন তার একক হয়ে যাবে ডেসিগ্রাম। এরপর দেখো নিয়ম অনুযায়ী কোনো সংখ্যাকে 10, 100, 1000 দিয়ে গুণ করলে দশমিক বিন্দু যথাক্রমে, যখন 10 দিয়ে গুণ করব একটা শূন্য আছে এই জন্য এক ঘর, 100 দিয়ে গুণ করলে দুটো শূন্য দুই ঘর, 1000 দিয়ে গুণ করলে তিনটা শূন্য তিন ঘর ডান দিকে সরে যায়। তাহলে বাম দিক থেকে ডান দিকে সরবে। আমি যদি পেনটার সাহায্যে বোঝানোর চেষ্টা করি তাহলে এটি হচ্ছে বাম দিক, এটি হচ্ছে ডান দিক। তাহলে আমরা কি করব, এই বাম দিক থেকে সরে ডান দিকে যাব। তাহলে দশমিক বাম দিক থেকে ডান দিকে অর্থাৎ এখানে চলে আসবে 6 9 2, টুর পরে যেহেতু কোনো সংখ্যা নেই তাহলে দশমিক আর বসাবো না, তাহলে একক লিখবো আমরা ডেসিগ্রাম। তাহলে 69.2 গ্রাম সমান 692 ডেসিগ্রাম। তাহলে এখানে 6 9 2 বসাবো, ডেসিগ্রাম তো লিখে দেওয়াই আছে। আবার 69.2 গ্রাম থেকে আমরা আসবো এবার ডেকাগ্রামে, গ্রাম থেকে ডেকাগ্রাম, গ্রাম থেকে ডেকাগ্রাম। এবার দেখো নিচের থেকে উপরের দিকে যাচ্ছে, তাহলে ছোট থেকে বড় এককের দিকে। তাই লিখব 1 ডেকাগ্রাম সমান 1 ডেকাগ্রাম সমান, যেহেতু আমরা দেখো গ্রাম থেকে ডেকাগ্রামে যাচ্ছি দুটো একক, তাহলে একটা এককে 1 বসাবো, মানে ডেকাগ্রাম থেকে গ্রামে আসছি প্রথমে, ডেকাগ্রাম থেকে গ্রামে দুটো একক, তাহলে একটা এককে 1 আর পরের এককে 0, একক লিখব গ্রাম। তাহলে ডেকাগ্রাম থেকে গ্রামে আসতে গেলে 10 দ্বারা গুণ করতে হয়, কিন্তু আমরা তো গ্রাম থেকে ডেকাগ্রামে আসবো, এই জন্য আমরা কি করব, ভাগ করব। তাহলে লিখব 69.2 গ্রাম সমান 69.2। দেখো গ্রাম থেকে ডেকাগ্রামে যখন আসবো তখন ভাগ চিহ্ন দিয়ে 10 বসাবো, একক লিখবো আমরা গ্রাম, একক লিখব ডেকাগ্রাম, ডেকাগ্রাম। ঠিক একইভাবে ভাগের ক্ষেত্রে দেখো, ভাগের ক্ষেত্রে নিয়মটা এরকম যে বাম দিক থেকে দশমিক ডান দিকে সরে যাবে। কোনো সংখ্যাকে 10 দিয়ে ভাগ করলে দশমিক বিন্দু যথাক্রমে, যেহেতু একটা শূন্য, তাহলে এক ঘর, এই যে এক ঘর বাম দিকে সরে যায়। তাহলে এটা হচ্ছে ডান দিক, এই যে ডান দিক থেকে বাম দিক, তাহলে আমরা বসাবো 6 9 2, এক ঘর দশমিক, এখানে দশমিক দেখতে পাচ্ছি, দশমিক এক ঘর কী করবে, বাম দিকে সরে আসবে ভাগের ক্ষেত্রে, তাহলে এখানে হবে। তাহলে আমাদের উত্তর হচ্ছে 6.92 ডেকাগ্রাম। তাহলে উত্তর লিখব 6.92 ডেকাগ্রাম, 6.92 ডেকাগ্রাম। এরপর আমরা 69.2 গ্রামকে হেক্টোগ্রামে নিয়ে আসব। গ্রাম থেকে হেক্টোগ্রাম, গ্রাম হেক্টোগ্রাম, অর্থাৎ ছোট থেকে বড় এককের দিকে বা নিচ থেকে উপরের দিকে। তাহলে লিখব এক হেক্টোগ্রাম, এক হেক্টোগ্রাম সমান হেক্টোগ্রাম ডেকাগ্রাম তারপরে গ্রাম, তাহলে 1 2 3, তিনটে একক, তাহলে একটা এককে 1, বাকি দুটো এককে 0, একক তখন লিখব গ্রাম।
তাহলে 6 9.2 গ্রাম সমান, গ্রাম থেকে যেহেতু হেক্টোগ্রামে আসবো তাহলে 100 দিয়ে ভাগ করব, তাহলে 6 9.2 ভাগ, মনে রাখবে ছোট থেকে বড় এককের দিকে গেলে ভাগ করতে হয়, কত দিয়ে ভাগ করব? 100 দিয়ে। একক তখন আর গ্রাম থাকবে না, কেন কি গ্রাম থেকে আমরা হেক্টোগ্রামে আসছি, একক লিখব হেক্টোগ্রাম। তাহলে 69.2 গ্রাম সমান, যেহেতু 100 দিয়ে ভাগ করবো তাহলে দুটো শূন্য, তাহলে আমরা নিয়ম কি জানি যে দুই ঘর বাম দিকে দশমিক সরে আসবে। অর্থাৎ দেখো যখন 100 দিয়ে ভাগ করা হবে একের পরে দুটো শূন্য, তাহলে দশমিক বিন্দু যথাক্রমে দুই ঘর বাম দিকে সরে যাবে, মানে বাম দিক বলতে এটা ডান দিক এদিকে সরে আসবে, মানে এই নিজে করি যদি দেখি তাহলে 8.2 হচ্ছে ডান দিক, বাম দিক হচ্ছে এই বরাবর আসবে দুই ঘর সরে। তাহলে প্রথমে লিখব 6 9 2, দুই ঘর সরবো, দেখো দশমিক এখানে আছে, দশমিক চলে আসবে 6-এর আগে এখানে। এবার শুধু দশমিক রাখবো না, দশমিক থাকলে পরে তার আগে আমরা একটা শূন্য বসাবো, তখন একক হবে হেক্টোগ্রাম। তাহলে 0.692 হেক্টোগ্রাম। তাহলে গ্রাম থেকে হেক্টোগ্রামে আসতে গেলে 100 দিয়ে যেহেতু ভাগ, তাহলে 0.692 হেক্টোগ্রাম। 69.2 গ্রাম থেকে এবার আসবো আমরা সেন্টিগ্রামে। গ্রাম থেকে সেন্টিগ্রাম, তাই লিখবো 1 গ্রাম সমান গ্রাম ডেসিগ্রাম সেন্টিগ্রাম, গ্রাম ডেসিগ্রাম সেন্টিগ্রাম। তাহলে একটা এককে 1, বাকি দুটো এককে 0, 1 0 0, তখন একক লিখব সেন্টিগ্রাম। তাহলে গ্রাম থেকে সেন্টিগ্রামে আসতে গেলে 100 দিয়ে ভাগ, আবার উল্টো যদি বলি যে সেন্টিগ্রাম থেকে গ্রামে আসতে গেলে তখন এই 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 6 9.2 গ্রাম সমান 6 9.2 ভাগ চিহ্ন নেব আর 100 বসাবো, ব্র্যাকেট নিয়ে একক তখন কিন্তু আমাদের যেহেতু সেন্টিগ্রাম থেকে মানে গ্রাম থেকে আমরা সেন্টিগ্রামে আসছি, আচ্ছা গ্রাম থেকে সেন্টিগ্রামে আসতে গেলে ভাগ নয়, এখানে গুণ চিহ্ন দিতে হবে, কেন কি আমরা উপর থেকে নিচের দিকে নামছি, মানে বড় থেকে ছোট এককের দিকে, তাহলে 100 দ্বারা গুণ, তাই এখানে ভাগ চিহ্ন না দিয়ে আমরা একটা গুণ চিহ্ন করে দেব। একক লিখব তখন সেন্টিগ্রাম। 69.2 গ্রাম সমান, যখন আমরা 100 দিয়ে গুণ করব এর জন্য নিয়মটা হচ্ছে এরকম, কোনো সংখ্যাকে একের পরে দুটো শূন্য অর্থাৎ 100 দিয়ে গুণ করলে দশমিক বিন্দু যথাক্রমে যেহেতু দুটো শূন্য দুই ঘর ডান দিকে সরে যায়, তাহলে দুই ঘর ডান দিকে সরে যাবে, দশমিক যেখানে আছে আবার দুই ঘর ডান দিকে সরে যাবে, তাহলে 6 9 2, কিন্তু দেখো ডান দিকে একটি সংখ্যা আছে, তাহলে আমরা প্রয়োজন অনুযায়ী কী নেব, একটি শূন্য নেব। নেওয়ার পরে এরপর দশমিক বসাবো, কিন্তু দশমিক বসাবো না এই কারণেই কেন কি তারপরে কোনো সংখ্যাই নেই, দুই তো আমরা নিজের থেকে নিলাম, তারপরে যেহেতু কোনো সংখ্যা নেই তাহলে এটি হবে আমাদের উত্তর, একক হবে সেন্টিগ্রাম। তাহলে 6 9 2 0, 6 9 2 0 সেন্টিগ্রাম। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 19-এ আমরা 4 দাগের থেকে অঙ্কগুলো করব।